Welcome to my YouTube channel. আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো কিছুদিন হলো মাধ্যমিক পরীক্ষা শেষ হলো। তো তোমরা যারা নতুন দশম শ্রেণীতে পড়তিছ এবং তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের মাধ্যমিকের বাংলা কোশ্চেন পেপার আজকে তোমাদের সম্পূর্ণ উত্তর সহ তোমাদের সলভ করে দেখাবো, ঠিক আছে? তো তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তোমাদের সম্পূর্ণ এমসিকিউ এবং এসএকিউ অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো সম্পূর্ণ তোমাদের বাংলা প্রশ্নপত্রের আমি আজকে উত্তরগুলো করে দেখাবো, ঠিক আছে? তো তোমরা যারা নতুন দশম শ্রেণীতে উঠেছো, পরের বছর তোমরা মাধ্যমিক দেবে, তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত ভালো করে দেখো। আর তোমরা যারা পরীক্ষা দিয়ে এসেছো তোমরা চাইলে মিলাতে পারো, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন যেটা হচ্ছে একের দাগের এক, নকল পুলিশে যে হরিদা মাস্টার মশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিলেন? তো অপশান হবে খ আট আনা। লল্লাটে লেখা তো খণ্ডাবে না, বক্তাকে গিরিশ মহাপাত্র। পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? গুজরাটি। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, খুরের দাপট তারায় লেগে উল্কা চোটায় নীলখিলানে। পরের প্রশ্ন হচ্ছে ছয়, যথা বৃহন্নালরূপী কিরীটি, কিরীটি হলেন অর্জুন। খাগের কলম কখন দেখা যায়? সরস্বতী পূজার সময়। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হলো বাংলা পারিভাষিক শব্দ কম। শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা কে একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন? সত্যজিৎ রায়। নমিপুত্র পিতার চরণে নিম্নরেখ শব্দটি হল সম্বন্ধপদ। সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য হল নিরপেক্ষকর্তা। সাপমুক্ত সমস্ত পদটি সমাসের নাম অপাদান তৎপুরুষ, এটা হচ্ছে সাপ থেকে মুক্ত, সাপমুক্ত অপাদান তৎপুরুষ। শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হলো সাধারণ ধর্ম। আইপিএল শুরু হলো, যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে। গঠন অনুসারে বাক্যটি মিশ্র বাক্য। নির্দেশক বাক্যের একটি শ্রেণী হল নঞর্থক বাক্য। ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয় কর্তৃবাচ্যে। কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যের পরিবর্তন। এই হচ্ছে তোমাদের সতেরোটি এমসিকিউ। এবার তোমাদের এসএকিউ উত্তরগুলো আমি করে দিচ্ছি।
প্রথমে হচ্ছে ভালো হবে না বলছি, কোন কথার পরিপ্রেক্ষিতে বক্তার এমন উক্তি? এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখানেই পিডিএফটা দিয়ে দিয়েছি তোমাদের সম্পূর্ণ যে শর্ট প্রশ্নের উত্তরগুলো, এই যে এখানে আছে যে ভালো হবে না বলছি, এটা হচ্ছে ছোট তপনের ছোট মাসিকে বলেছিল, তপন ছোট মাসিকে বলেছিল যখন তপনের মাসি তপনের লেখা গল্প দেখে বলেছিল কোথাও থেকে টুকলিফাই করিসনি তো, এই কথার পরিপ্রেক্ষিতে বক্তার এমন উক্তি, এটা হচ্ছে তোমাদের উত্তর। তারপরের প্রশ্নটা ছিল এবার মারিত গণ্ডার লুটিত ভাণ্ডার কথাগুলো কে কাদের বলেছিল? তো এখানে উত্তর দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এবার মারিত গণ্ডার লুটিত ভাণ্ডার কথাগুলো হরিদা তার বন্ধু অনাদি ভবতোষ ও লেখককে বলেছিল। দুইয়ের একের তিন মিথ্যেবাদী কোথাকার, উদ্দিষ্ট ব্যক্তিকে কেন মিথ্যেবাদী বলা হয়েছে? এখানেও উত্তরটা দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি। গিরিশ মহাপাত্রকে জগদীশ মিথ্যেবাদী বলেছিল কারণ যখন গিরিশ মহাপাত্রের বাক্স থেকে গাঁজার কলিকা পাওয়া গিয়েছিল তখন সে বলেছিল পরকে সে যদি নিজে খায়নি। পরের প্রশ্ন, আরও বেশি অপরিচিত মনে হইল, উদ্দিষ্টকে বেশি অপরিচিত মনে হওয়ার কারণ কি? এখানে নদীর কথা বলা হয়েছে কারণ নদীর জল পাঁচ দিনের বৃষ্টির জল ফলে ফুলে ফেঁপে উঠেছিল। তারপরের প্রশ্ন হচ্ছে, একটু আমি লাস্টের দিকে প্রশ্নগুলোর উত্তর করেছি তাই একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু দেখে নেবে এইভাবে। এসো আমরা কুস্তি লড়ি, কে কার সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিল? এটা হচ্ছে কালিয়া অমৃতের সঙ্গে। আমি এমনি উত্তরগুলো বলে দিচ্ছি। সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, দিব্যস্থান কেমন ছিল? ফুল ফলে এবং ফুলের সৌরভে সুগন্ধে রঞ্জিত ছিল, ঠিক আছে। ঘাস জন্মার রাস্তায় কখন ঘাস জন্মালো? বছর বছর পরে যখন চলে যাওয়ার পর। কৃপণ আলোর অন্তপুরে আলোর কৃপণতার কারণ কি? এটা হচ্ছে আফ্রিকার কথা, আফ্রিকা থেকে নেওয়া হয়েছে যে আফ্রিকা ঘন অরণ্যে সূর্যের আলো প্রবেশ করতে পারে না, তাই সেখানে সেটাকেই ওই কৃপণতার কথা বলছে, কৃপণ, ঠিক আছে। নাদিলা করবদল হেরি বীর বলে, করবদল শব্দের অর্থ হচ্ছে রাক্ষস দল। পৃথিবী হয়তো মরে গেছে, পৃথিবী সম্পর্কে এমন বলার কারণ, তো এটা একটু বড় প্রশ্ন, বড় নয়, একটু দু তিন লাইন লিখতে হবে, তো আমি দেখিয়ে দিচ্ছি এখানে দুইয়ের পাঁচের পাঁচ। তো তোমরা এখান থেকে দেখে নেবে, উত্তরগুলো এখানে দেওয়া আছে। এই যে আমি পরের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দুইয়ের দুইয়ের পাঁচ, যে প্রতিকূলতার মাঝে পীড়িত সর্বহারা মানুষগুলোর কাছ থেকে বেঁচে থাকার অর্থটাই হারিয়ে গেছে, তাই পৃথিবী বেঁচে থাকা বা না থাকা তাদের কিছুই যায় আসে না, এটা হচ্ছে উত্তর, ঠিক আছে।
তারপরের যে প্রশ্ন ছিল সেটা দেখিয়ে দিচ্ছি সেগুলো। দুইয়ের দাগের তিনের এক, ইতিহাসে ঠাঁই কিন্তু তার পাকা, এখানে কার কথা বলা হয়েছে? এটা হচ্ছে ওই কলমের কথা বলা হয়েছে। অবিখ্যাত লেখকের বৈজ্ঞানিক রচনা প্রসঙ্গ প্রকাশের আগে কি সতর্কতা নেওয়া উচিত? যে অভিজ্ঞ লেখককে দিয়ে দেখানো উচিত বা দেখিয়ে নেওয়া উচিত। তার ফলে তাদের চেষ্টা অধিকতর সফল হয়েছে। এটা হচ্ছে উনিশশো ছত্রিশ সালে ওই কলকাতা বিশ্ববিদ্যালয়ে বাংলা পারিভাষিক যে সব সমিতি বসেছিল সেই সমিতির কথা বলা হয়েছে। এক সময়ে বিদেশে উন্নত ধরনের নিব বের হয়েছিল। তো এখানে কিভাবে, এটা হচ্ছে ওই গরু বা কচ্ছপের শিং দিয়ে নিবগুলো বানানো হতো, সেটার কথা বলা হচ্ছে। বাংলায় কী দেখে কারক নির্ণয় করা হয়? এটা হচ্ছে বিশেষ্য সর্বনাম পদের সম্বন্ধ দেখে, সম্পর্ক দেখে। মুখ্য কর্মের একটু আর উদাহরণ, তো এখানে তুমি যে কোনো একটি লিখতে পারো যে আমি আমার বাবা আমাকে একটি কলম কিনে দিয়েছিল বা সাইকেল কিনে দিয়েছিল, এরকম। ঋষি বালক, এটা হচ্ছে কি যিনি ঋষি তিনি বালক, এটা হচ্ছে কর্মধারয় সমাস। নিচের ব্যাসবাক্যের সমাস, এটা হচ্ছে অন্ধ করে যে অন্ধ অন্ধকারে যেন, এটা হবে উপমিত তৎপুরুষ। সংগ্রহ করেছিল দুর্গমের রহস্য, যা সংগ্রহ করেছিল তার দুর্গমের রহস্য, এটা জটিল বাক্য। আমি ছিলাম কালিকলমের ভক্ত, বাক্যটি প্রশ্নসূচক যে আমি কি কালিকলমের ভক্ত ছিলাম না, এটা হবে উত্তর। এসব যুগান্তরের কবি, এটা হবে ভাব পাচ্ছে যে যুগান্তরের কবি রাসা হোক। কর্মবাচ্যের একটি উদাহরণ, তো কর্মবাচ্যের উদাহরণটা দেখতে পারো যে কলম দিয়ে লেখা হয়। যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ এটা হচ্ছে লিখতে পারো যে মানুষের চারটি পা, কারণ এখানে এটা একটা বাক্য কিন্তু এর মধ্যে যোগ্যতাহীন, কারণ এটা বাস্তবে মানে বাস্তবের সঙ্গে মিল নেই, ঠিক আছে, কারণ মানুষের চারটা পা নয়। কোন সমাসে দুটি বিজাতীয় সমজাতীয় পদের মধ্যে অভেদ কল্পনা করা যায় রূপক কর্মধারায়। তো তোমাদের উত্তরগুলো আমি এই লাস্টেই দিয়ে দিচ্ছি, তোমরা এই সম্পূর্ণ পিডিএফটা আমার টেলিগ্রামে যাও, সেখান থেকে তোমরা সম্পূর্ণ পিডিএফটা পেয়ে যাবে। টেলিগ্রাম লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এগুলো হচ্ছে সব উত্তরগুলো এখানে করা আছে, তোমরা এগুলো দেখে নেবে। তো তোমাদের সুবিধার্থে আমি এইভাবে করেছি। তো এবার তোমাদের লং প্রশ্ন কী আসলো সেগুলো একটু দেখে দিই তোমাদের সুবিধার্থে। তোমরা সম্পূর্ণ পিডিএফটা আমার এই টেলিগ্রাম লিঙ্কে যাবে, সেই লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে তোমরা পেয়ে যাবে। এবার যে বড় প্রশ্নগুলো এসেছিলো, এই যে তিনের দাগের দুটো থাকছিল, একটি করতে হবে তিন নাম্বার। এই সুখবরে তারা সব খুশি হয়ে গেল, তারা মানে কারা কেন খুশি হয়েছিল, এমন সময় ঘটলো সেই ঘটনা, কোন ঘটনাটা বলা হয়েছে, এটা প্রশ্নগুলো আমি দেখা আছে, তোমরা দেখে নিবে। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি জাস্ট একটু করে করে। তবে প্রশ্ন কিন্তু মোটামুটি ভালোই এসেছে, অতটা কঠিন আসেনি, ঠিক আছে। এবার এখানে হচ্ছে তোমাদের ইউটিউবিটা আছে, তোমরা দেখে নিবে ইউটিউবি। তারপরে এখানে কাল্পনিক সংলাপ এবং প্রতিবেদন রচনা, তারপর রচনা এসেছিলো প্রবন্ধ রচনা, যেটা চারটা থাকবে একটা করতে হবে। তো এখানে প্রথমটা আমি সাজেশান দিয়েছিলাম, সেই সাজেশানের অনুযায়ী কিন্তু তোমাদের এসেছে।
তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও তোমাদের এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো এবার পরবর্তীতে আমি তোমাদের বাকি কোশ্চেন পেপারগুলো এইভাবে সলভ করে দেবো, সম্পূর্ণ S S A Q, M C Q এবং লং প্রশ্নগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে? এই হচ্ছে আমার আজকের আলোচনার বিষয়, মাধ্যমিক বাংলা কোশ্চেন পেপার। তো তোমরা যারা নতুন দশম শ্রেণীতে পড়ো তোমরা অবশ্যই পিডিএফটি ডাউনলোড করে নেবে। আর যদি তোমাদের কাছে প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই ভালো, সেখান থেকে তোমরা এই উত্তরগুলো তোমরা দেখে দাগিয়ে নেবে। আর তোমরা যারা পরীক্ষা দিয়েছো তোমাদের এখান থেকে এবার বুঝতে পারবে তোমাদের কতটা বা কোনগুলো ঠিক হয়েছে বা ভুল হয়েছে। তো সেগুলো চিন্তা করে লাভ নেই, যা হয়ে গেছে হয়ে গেছে। তো পরবর্তীতে তোমাদের পরবর্তী ক্লাসের জন্য তোমরা প্রস্তুত নাও, ঠিক আছে? কারণ চিন্তা করে কোনো লাভ হবে না, যা হবার হয়ে গেছে। তো প্রশ্ন সহজেই আসছে, অতটা কঠিন আসেনি, অসুবিধা হবে না, ঠিক আছে? তো আজকে থাক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।